এই আপনার শক্তি বাবা? একবার দুবার নয়, বরং বারবার আপনি ওই তরুলতার কাছে হেরে যাচ্ছেন। সামান্য একটা মেয়ে, তার নিজের তো কোনো শক্তিও নেই, এমন একটা তুচ্ছ মেয়ের সাথেও আপনি পারেন না।
তোর কণ্ঠে দেখছি মন্ত্রীর মতো সুর শোনা যাচ্ছে অরুণী।
মন্ত্রী তো তার দিক থেকে ঠিকই বলেছিল, আপনার কথা শুনেই তো সে বিপদে পড়েছিল, আর এখন আমি বিপদে। যতটুকু শক্তি অর্জন করেছিলাম সবটুকু হারিয়ে এখন আবার নিঃস্ব।
অনেকক্ষণ ধরে তোর অপমান সহ্য করেছি অরুণী, ভুলে যাস না তোর মাকে কি।
কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী, সেই দুর্ভাগ্যের নিয়তির শিকার আমাকে হতে হয়নি। আপনার শিক্ষা সহায়তার জাদুর পরশে আমার মতো লাখো মালিহা আজ স্কুল, কলেজ, মাদ্রাসায় পড়ে উচ্চশিক্ষার স্বপ্ন দেখছেন। এটা শুধু আপনার জন্যই, তাই আপনার প্রতি আমাদের সীমাহীন কৃতজ্ঞতা। মাননীয় প্রধানমন্ত্রী, বছরের প্রথম দিনে এক সেট নতুন বই হাতে পাওয়ার কি যে আনন্দ তা আমি বলে বোঝাতে পারবো না। নতুন বইয়ের ঘ্রাণ নেওয়ার সুযোগ আপনি আমাদেরকে করে দিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি, বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে দেখার সৌভাগ্য আমাদের হয়নি, কিন্তু বেহেশত হতে তিনি নিশ্চয়ই দেখছেন তার সুযোগ্য কন্যার কর্মকাণ্ড। দুঃখী মানুষের মুখে হাসি ফুটিয়ে কিভাবে তিনি সর্বক্ষেত্রে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। মাননীয় প্রধানমন্ত্রী, একটি স্বনির্ভর দেশ গড়তে শিক্ষা যে কতটা গুরুত্বপূর্ণ, জাতির পিতার পর কেবল আপনিই তা সবচেয়ে ভালোভাবে অনুধাবন করতে পেরেছেন।